গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রাতের ডিনার বানাচ্ছি, দেখো কি পরোটা আর এদিকে সিমাইয়ের পায়েস অলরেডি আমি বানিয়ে রেখেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে পরোটা বানাই, তারপরে তোমাদের পুরো রাতের ডিনারটা আজকে কি আছে সেটাও তোমাদের দেখাবো। আচ্ছা দিদিভাইরা, তোমাদের কাছে একটা প্রশ্ন করি, বলো তো রুটি বানাতে বেশি ঝামেলা না পরোটা বানাতে বেশি ঝামেলা? অবশ্যই জানিও। আর দাদাদের কাছে শুনতে চাইছি, তোমরা রুটি খেতে বেশি পছন্দ করো না পরোটা খেতে বেশি পছন্দ করো? প্লিজ জানিও। তবে কি জানো তো, আমার কাছে মনে হয় যেন রুটির থেকে পরোটা আর লুচি করাটাই ইজি, একটু তাড়াতাড়ি হয়। রুটিটাও তাড়াতাড়ি হয়, কিন্তু রুটি করার পরে গ্যাসের ওপরে যে রুটির গুঁড়োগুলো পড়ে, ওটা পরিষ্কার করতে করতে নাজেহাল অবস্থা হয়ে যায়। রুটি বানাতে যা টাইম না লাগে, তার থেকে গ্যাস থেকে ওগুলোকে পরিষ্কার করতে বেশি টাইম লেগে যায়। তাই ম্যাক্সিমাম দিনই আমি কি করি, বেশিরভাগ পরোটা বা লুচি করে দিই, রুটিটা এখন কমই বানাই। জানি এটা খাওয়া উচিত না, কারণ তেলের জিনিস যত অ্যাভয়েড করা যায় ততই ভালো, কিন্তু কি করব, শর্টকাটে টাইম যখন থাকে না, সেদিনকে হয়ে যায় পরোটা বা লুচি। যদিও আমি খেতেও ভীষণ ভালোবাসি, তার জন্যই হয়, খেতে ভালো না বাসলে কি কেউ এত পরোটা লুচি বানায়, তাই না বলো বন্ধুরা? একটু ভুল হয়ে গেল, আমি একা খেতে ভালোবাসি তা না, আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে, তাই বানানো হয়। কারণ কারো একার জন্য আলাদা আলাদা করে করা অসম্ভব। এখন সময় বড় কম, কেন বলো তো? এই যে ফেসবুকে টাইম দিতে হবে না, সেই জন্য। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে রাতের ডিনার বানানো কমপ্লিট।